দেখেন আমরা দুইটা রাস্টিক সাজিয়ে রেখেছি চার পিস করে, অনেকে বিল্ডিং এর সামনে দিতে চায় তারা এই ধরনের টপগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই যে সো যারা চব্বিশ চব্বিশ নিতে চান এবং ম্যাট নিতে চান এই ধরনের কালেকশনগুলো দেখতে পারেন। কালারফুল যে চব্বিশ চব্বিশ কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এই পাশে আমরা রেখেছি। আমাদের কিন্তু এক ফুট বাই চার ফুটের বিশাল সিঁড়ির কালেকশন দেখেন, এই মাথার থেকে ওই মাথায় চব্বিশ আটচল্লিশে দেখতে পাচ্ছেন বিশাল কালেকশন আমাদের চব্বিশ আটচল্লিশগুলো। তার উপরে পাথর বডি, তারপরে আবার ন্যানো ক্রিস্টাল বলি, হাই গ্লসি, গোল্ডেন কালেমা, গ্লাস কালেমা চাইলে নিতে পারেন। অনেক কালেকশন আমাদের যারা কোম্পানির পার্কিংগুলো দিতে চান সেগুলো আমাদের কাছে আছে। লেসড ওয়াল টাইলস যারা নিতে চান, সিরামিক বডির বা মাটির বডির যারা নিতে চান তাদের জন্য এই কালেকশনগুলো রয়েছে। চব্বিশ।
আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আবারও চলে আসলাম সোনারগাঁও টাইলস কোম্পানিতে। তো সবসময় কিন্তু বলি তাদের কাছে টাইলসের জগতে সকল টাইপের টাইলস পাওয়া যায়, কিন্তু আসলে তাদের এত এত কালেকশন ম্যাক্সিমাম টাইমে কিন্তু পার্শিয়ালি দেখাতে হয়। কোনো কোনো ভিডিওতে ওয়াল টাইলসের কালেকশন দেখাই, কোনো কোনো ভিডিওতে ফ্লোর টাইলসের বা বাজেট টাইলসের কালেকশন দেখাই। তবে আজকের এই ভিডিওতে কিন্তু দেখানোর চেষ্টা করবো তাদের এই প্রতিষ্ঠানে আপনারা কি কি টাইপের টাইলস পেয়ে যাবেন। তো সরাসরি কথা বলবো এই প্রতিষ্ঠানের ম্যানেজিং ডিরেক্টর রাজীব ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তো সবসময় তো বলি যে আপনাদের কাছে টাইলসের জগতে এ টু জেড সকল কালেকশনই পাওয়া যায়, তবে আজকে হচ্ছে আমরা সরাসরি দেখিয়ে দিব, একটা ওভারভিউ দিব প্রতিষ্ঠানে কি কি পাওয়া যায়, তাই তো ভাই?
জি ইনশাল্লাহ।
ওকে, তো প্রথমে আপনাদের প্রতিষ্ঠানের নাম তো জানলামই, সোনারগাঁও টাইলস কোম্পানি, অ্যাড্রেসটা কোথায়?
ঠিকানাটা যদি সহজ করে বলি, পঁয়ত্রিশ নম্বর প্লট, সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। সোনারগাঁও জনপথ রোডের নাম অনুসারেই উনিশশো ছিয়াত্তর সালে আমার বাবা প্রতিষ্ঠানের চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব প্রতিষ্ঠানের নামকরণ করেছিলেন। তো উত্তরার খুবই প্রাইম লোকেশনে আমরা আছি, যেখানে আমরা বিজনেস করি। খুবই মানে পরিচিত একটা জায়গা, পরিচিত একটা এলাকা। আপনি ঢাকা শহরের যে কোনো জায়গাতে খুব সহজে চলে আসতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, তো কথা আর বেশি বাড়াবো না, যেহেতু অনেক অনেক টাইলসের কালেকশন দেখাবো। শুরুতে আমাদের কোন টাইলস দেখাবেন?
শুরুতে রাস্টিক দেখানোর চেষ্টা করি, এখানে অনেকের অভিযোগ, রাজীব ভাই আপনি রাস্টিক দেখান না কেন, আপনি তো রাস্টিকের অনেক কালেকশন। তো আসলে রাস্টিক রাখার মতো স্পেস আমার নাই, যেটা সত্যি কথা, কারণ এত আইটেম আপনি দেখেন, এত বড় শোরুম, তারপর আমার রাস্টিক যে আমি রাখবো ওর মতো জায়গা আমার নাই, এত আইটেম,
মানে ম্যাক্সিমাম মানে ডিসপ্লে জুড়েই কিন্তু ওয়াল টাইলস এবং ফ্লোর টাইলসের কালেকশনগুলো।
হাজার হাজার আইটেম, তো আসলে একটু ডিফিকাল্ট হয়ে যেত। আমি কিছু অল্প কিছু রাস্টিক এখানে রেখেছি, ইন্ডিয়ান এবং কিছু লোকাল অলমোস্ট সিমিলার দেখা যায়। সো ইন্ডিয়ানগুলোর প্রাইস একশো নব্বই থেকে দুইশো বিশ টাকার মধ্যে, দেশিগুলো পঁচাশি, নব্বই, একশো, একশো বিশ টাকা বিভিন্ন রেঞ্জের আছে। যে এখানে দেখেন আমরা দুইটা রাস্টিক সাজিয়ে রেখেছি চার পিস করে। কেন? তার কারণ হচ্ছে এটা ইনস্টল করার পর কীরকম লাগে তার একটা প্রি আইডিয়া দেওয়ার জন্য আমরা এখানে রাখা। এই দেখেন টব রেখে দিয়েছি, ফুলের টব, যারা অনেকে বিল্ডিংয়ের সামনে দিতে চায় তারা এই ধরনের টবগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই যে কম দামে যারা টাইলস দিতে যাচ্ছেন যে রাজীব ভাই আমার একটু বাজেটটা কম, আমি একটু কম বাজেটের টাইলসগুলো কমপ্লিট করতে চাচ্ছি, তাদের জন্য এই ধরনের অনেক আট বারো টাইলস রেখেছি। এই যে দেখেন এই টাইলসটা আপনি বাড়ির সামনে, বারান্দায়, বেলকনিতে, যেই কোনো জায়গায় দেন খুব সুন্দর লাগবে। সো এরকম অসংখ্য আট বারো সাজিয়ে রেখেছি। আট বারো রেঞ্জগুলো ছত্রিশ টাকা থেকে পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এখানে এই পাশে কার্পেট দেখতে পাচ্ছেন, যারা এই ধরনের ডেকোরেটিভ কার্পেট নিতে চান, ডিজাইন নিতে চান, আমাদেরকে নক দিয়ে বলবেন, আমরা এরকম অসংখ্য ডিজাইন পাঠিয়ে দেবো। আমাদের কাছে ছয় পিসের আছে, চার পিসের আছে, ইভেন এক পিসেরও আপনারা চাইলে নিতে পারবেন। সো কার্পেট যারা নিতে চান আমাদেরকে নক দিবেন, আমরা আপনাকে এরকম অসংখ্য কার্পেট দেখা দিতে পারবো। চব্বিশ চব্বিশ ম্যাট ফিনিশটা অনেকে পছন্দ করে থাকেন, ম্যাট ফিনিশটার আমাদের হিউজ কালেকশন। আমাদের ম্যাট ফিনিশগুলো পঁচাশি থেকে একশো বিশ টাকা পর্যন্ত আছে। সো যারা চব্বিশ চব্বিশ নিতে চান এবং ম্যাট নিতে চান এই ধরনের কালেকশনগুলো দেখতে পারেন। পাশাপাশি আমাদের এই যে বারো চব্বিশ স্টোন বডির ম্যাট গ্লসি অনেকগুলো কালেকশন আছে, এগুলোর প্রাইস রেঞ্জ নব্বই থেকে শুরু করে একশো বিশ টাকা পর্যন্ত বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের আছে। কালারফুল যে চব্বিশ চব্বিশ কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এই পাশে আমরা রেখেছি। যারা এগুলো নিতে চান আমাদেরকে নক দিয়ে এরকম হাজারো ডিজাইন পাঠিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন এক কালার সলিড কালার সাদা আছে, মেরুন আছে, ব্ল্যাক আছে, চাইলে এরকম ফাইবারও নিতে পারেন, ফাইবার ছাড়া এক কালার ব্ল্যাকও নিতে চান, সব ধরনের টাইলসই পেয়ে যাচ্ছেন। এই পাশে দেখতে পাচ্ছেন বত্রিশ বত্রিশের আমাদের হিউজ কালেকশন। বত্রিশ বত্রিশে আমরা উত্তরার সবচেয়ে বেস্ট সেলার, এই ঢাকা শহরের মধ্যে সবচেয়ে যেই প্রতিষ্ঠানটি সবচেয়ে বেশি বত্রিশ বত্রিশ সেল করে থাকে সেটা সোনারগাঁও টাইলস কোম্পানি। উত্তরার সোনারগাঁও টাইলস কোম্পানি সবচেয়ে বেশি বত্রিশ বত্রিশ টাইলস আমরা সেল করে থাকি। এবং সিঁড়ি দেখেন আমাদের কিন্তু এক ফুট বাই চার ফুটের বিশাল সিঁড়ির কালেকশন দেখেন, এই মাথা থেকে ওই মাথা একটু দেখায় দেন আমার দর্শকবৃন্দরে। যারা চাচ্ছেন যে আমি সিঁড়িটা জয়েন্ট দিব না, এক মানে এক পিস আমি সিঁড়িটা কভার করব, তাদের জন্য এই ধরনের অসংখ্য সিঁড়ি আছে। পাশাপাশি যে এক ফিট বাই দুই ফিট তো আমাদের সিঁড়ি অ্যাজ ইউজুয়াল এগুলো আছেই, দেখতে পাচ্ছেন অসংখ্য আমরা সিঁড়ি সাজিয়ে রেখেছি এক ফিট বাই দুই ফুট, নব্বই থেকে একশো টাকার মধ্যে এই সিঁড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই সলিড কালার আছে, ব্ল্যাক আছে দেখতে পাচ্ছেন। আবার চাইলে যে বারো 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 নিতে পারবেন, দশ বারো দরকার সেটাও আছে, মানে কি দরকার সব আছে। চব্বিশ আটচল্লিশে দেখতে পাচ্ছেন বিশাল কালেকশন আমাদের চব্বিশ আটচল্লিশগুলো আমাদের একশো সত্তর থেকে দুইশো বিশ টাকা পর্যন্ত বিভিন্ন কালারের বিভিন্ন রকমের আছে। এবং সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে ওয়াল টাইলস, তার উপরে পাথর বডি, তারপরে আবার ন্যানো ক্রিস্টাল বলি হাই গ্লসি, এটা আসলে চিন্তা করা যায় না।
মানে এগুলা সবই আপডেট।
এবং উইথ ম্যাচিং ফ্লোর পেয়ে যাচ্ছেন আপনার ওয়াশরুমের জন্য, বেলকনির জন্য, ড্রয়িং ডাইনিংয়ের জন্য, ইভেন অনেকে এটা কিচেনেও দিয়ে থাকেন, বিভিন্ন যার যেখানে যেটা পছন্দ। সো এই ধরনের আপডেট কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসলে। এগুলো রেঞ্জ একশো থেকে একশো দশ টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন। আমাদের এই যে কালেমা আছে, আল্লাহর কালেমা, যা গোল্ডেন কালেমা, গ্লাস কালেমা চাইলে নিতে পারেন। নেম প্লেট চাইলে এরকম অ্যাম্বুশ, মানে এরকম আপনার কাস্টমাইজ নেম প্লেট আমরা করে দিতে পারবো। যে এখানে দেখতে পাচ্ছেন পার্কিং আছে, আমরা পার্কিংয়ের নিজস্ব কারখানায় আমরা এগুলো তৈরি করে দিয়ে থাকি। থিকনেস আপনি থ্রি ফোর নিতে চান, ওয়ান মানে এক ইঞ্চি নিতে চান বা আপনার হাফ ইঞ্চি নিতে চান, যার যেটা লাগবে, যেই কালার দরকার, যেই ডিজাইন দরকার আমরা কাস্টমাইজ করে করে দিতে পারবো। আপনি প্রাইস যেরকম দিবেন আমরা ম্যাটেরিয়াল সেভাবে দিয়ে করে দিতে পারবো। তিরিশ টাকা থেকে শুরু করে একশো আশি টাকা পর্যন্ত আমরা আপনাকে বিভিন্ন কালারের বিভিন্ন ধরনের পার্কিং দিতে পারবো। যেখানে দেখেন মোজাইকের পার্কিং, হ্যাঁ এই যে দেখেন মোজাইক আছে আমাদের কাছে, এগুলোর প্রাইসগুলো একটু বেশি। সো এগুলো যারা নিতে চান সেগুলো আমরা আপনাদেরকে দিতে পারবো। পার্কিংয়ের অনেক কালেকশন আমাদের, যারা কোম্পানির পার্কিংগুলো দিতে চান সেগুলো আমাদের কাছে আছে। পাশাপাশি এখানে তিনটা রাস্টিক আছে, প্রিমিয়াম রাস্টিক। বিশেষ করে অনেকে ড্রয়িং ডাইনিংয়ে একটু ইউনিক কিছু দিতে চান, তাদের জন্য আমরা এই ধরনের রাস্টিকগুলো রেখেছি। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে একশো বিশ টাকা স্কোয়ার ফিট। পাশাপাশি আমাদের চব্বিশ চব্বিশের হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন, মানে টাইলসের স্বর্গরাজ্য বলা যায়, কারণ এত কালেকশন এত আইটেম, এটা সচক্ষে না দেখলে বুঝবেন না। এবার নিচে দেখেন ফ্লোরে ফ্লে রাখছি, ষোলো ষোলো আছে, তার পাশে চব্বিশ আটচল্লিশ আছে। সারাদিন এখানে লক্ষ লক্ষ লোক যাতায়াত করে পাড়ায়, যাতে আমরাও একটু নিজেরা বুঝতে চাই যে কোন টাইলসটা আসলে ভালো, কোন টাইলসটা খারাপ। হ্যাঁ, ভালো ব্র্যান্ড না হলে আমরা আসলে প্রোডাক্ট আপনাদেরকে মানে রেকমেন্ড করি না। সো এখানে বারো চব্বিশের আমাদের হিউজ কালেকশন আছে। গ্লেজড ওয়াল টাইলস যারা নিতে চান, সিরামিক বডির বা মাটির বডির যারা নিতে চান তাদের জন্য এই কালেকশনগুলো রয়েছে। চব্বিশ চব্বিশের mirror polish, nano polish, nano crystal polish, nano crystal polish, high glossy, single layer, double layer, full body, এক কালার অফ হোয়াইট কম দামে যারা নিতে চান সেটাও আছে। বারো আঠেরো আছে এই পাশে, যারা বারো আঠেরো একটু মিড রেঞ্জে নিতে চান তাদের জন্য ষাট থেকে সত্তর টাকা রেঞ্জের মধ্যে আমরা আপনাদেরকে বারো আঠেরোগুলো দিতে পারছি। তো মানে অসংখ্য ডিজাইন এবং অসংখ্য মানে সাইজের ভ্যারাইটি আমাদের কাছে আছে। সোনারগাঁও টাইলস সবসময় মানে একটা নতুনত্ব, একটা আপগ্রেড, একটা আপডেট টাইলসগুলো আপনাদেরকে সবসময় দিয়ে থাকে। আমরা চেষ্টা করি বাজারে সর্বোচ্চ মানের টাইলসগুলো এবং সবচেয়ে সুন্দর টাইলসগুলো ডিসপ্লেতে রেখে আপনাদেরকে পছন্দের জন্য আমরা এগুলো প্রেজেন্ট করে থাকি। সো এরকম অসংখ্য ডিজাইনগুলো আমরা আপনাদেরকে দিতে পারছি। মানে একটা কথা মানে শর্ট করে ইন শর্টে আমরা যদি বলি, টপ টু বটম টাইলসের এ টু জেড সব পেয়ে যাচ্ছেন সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসলে। তো আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেবের একটা মেসেজ সবসময় উনি আমাকে বলে যে বাবা আমার এই মেসেজটা আমার ক্রেতাবিন্দুদের কাছে পৌঁছে দিবা সবসময়, যে আমরা অনেক পুরনো ব্যবসায়ী, দীর্ঘদিন আমরা ব্যবসা করছি, সুনামের সাথে সততার সাথে আমাদের কাছ থেকে পণ্য নিশ্চিন্তে নির্ভয় কিনতে পারেন, পণ্য কিনে প্রতারিত হবেন না, এটা যদি নিশ্চয়তা চান সেটা সোনারগাঁও টাইলস কোম্পানি আপনাকে হান্ড্রেডে হান্ড্রেড দিতে পারে। এই পণ্যটা আপনি নিলেন, আপনার থেকে আমি পার স্কোয়ার ফিট দুই টাকা এক টাকা পঞ্চাশ পয়সা আমি লাভ করতে পারি, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু প্রোডাক্টটা যদি আপনাকে এ গ্রেড অথেন্টিক প্রোডাক্টটা আপনাকে না দেওয়া হয়, আপনি না চিনে নিতে পারেন, তাহলে এটা এটার একটা ঝামেলা, এটার একটা বোঝা সারা জীবন আপনাকে বয়ে নিতে হবে। সো বাজারের অথেন্টিক এ গ্রেডের পণ্যটা কেনার জন্য সোনারগাঁও টাইলসকে নক দিবেন, আমরা আপনাকে ভালো পণ্যের ভালো মানের নিশ্চয়তাটা দিতে পারি। যেহেতু দীর্ঘদিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমরা চাই একটা ভালো পণ্য কিনে আপনাদের সাথে একটা পরিচয়, একটা আস্থার জায়গা, একটা বিশ্বাসের জায়গা তৈরি হোক এবং আপনার মাধ্যমে যেন আরও দশ জায়গায় আমি পৌঁছে যেতে পারি। হ্যাঁ, সো এই চেষ্টাটা আমাদের থাকে। আজকের কথা বাড়াবো না, অনেক কিছু দেখানোর চেষ্টা করলাম, জানি না কতটুকু দেখাতে পেরেছি, এলোমেলোভাবে হয়তোবা দেখে দেখাতে পেরেছি কিনা জানি না। তো নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।